Hello everyone, Sankranti দোষ হচ্ছে খুবই একটি খারাপ, যদি এটা আপনার জন্মছকে থাকে তাহলে আপনার লাইফে অনেক প্রবলেম আসতে পারে। আমি আজকের ভিডিওতে এটাই আমি জানাবো যে আপনার সংক্রান্তি দোষ কোন জায়গা থেকে আসছে, কীভাবে আসছে এবং আপনার জীবনে কোন জায়গায় প্রভাব ফেলতে পারে, আর তার প্রতিকার হিসাবে আপনি কী করতে পারেন। ওই প্রতিকারটি কিন্তু সত্যি অ্যামেজিং, মানে আপনি যদি সত্যি যদি বুঝে করতে পারেন আপনি রেজাল্ট পাবেন। কিন্তু তার আগে আপনার জানতে হবে সংক্রান্তি দোষ অ্যাকচুয়ালি কী, আপনার প্রবলেমটা কোথায় দিচ্ছে। দেখুন, সংক্রান্তি মানে মোটামুটি আমরা সবাই কম বেশি জানি যে সূর্য যখন এক রাশি থেকে আরেকটা রাশিতে ভ্রমণ করে, আবার বলছি, সূর্য যখন এক রাশি থেকে আরেক রাশিতে ভ্রমণ করে আর যখনই অন্য রাশিতে সে পদার্পণ করে আর জিরো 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 ডিগ্রি যখন থাকে, তখন সেদিনকে আমরা বলি সংক্রান্তি। দেখবেন কর্কট সংক্রান্তি, মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি মানে কি? সূর্য যেদিনকে ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করলো এবং জাস্ট সবেমাত্র প্রবেশ করলো জিরো ডিগ্রিতে, সেটাকে বলে সংক্রান্তি। আর এই সূর্যের এই অবস্থানটা জেনারেলি খুব একটা ভালো নয়, তাই তাই জন্য এটাকে বলা হয় দোষা, সংক্রান্তি দোষা। এবার আপনি তো মোটামুটি এটা জেনে গেলেন, তো এবার আপনি বুঝবেন কী করে এটা আপনার লাইফে কোন জায়গায় কীভাবে এফেক্ট ফেলছে। দেখুন, এটা প্রত্যেক মাসে একদিনের জন্য হয়, ঠিক আছে? ধরুন সূর্য ধনু রাশি থেকে মকর রাশিতে, ধরুন ফর এক্সাম্পল চোদ্দোই জানুয়ারি হয় মেনলি, এটা ফোরটিন জানুয়ারি যেদিনকে আমরা মকর সংক্রান্তি উৎসব পালন করি, সূর্য সেই রাশিতে প্রবেশ করলো মকর রাশিতে এবং তার জিরো জিরো ডিগ্রি হলো, মানে ওই দিনটা পুরোটা সূর্যোদয় থেকে শুরু করে পরের দিন সূর্যোদয় অবধি সে ওই জিরো ডিগ্রি অ্যারাউন্ডেই থাকে, এক ডিগ্রি বড়জোর হয়তো যায়, কিন্তু তার স্টার্টিং হয় জিরো ডিগ্রি থেকে। তো সেটা একটা খুব প্রবলেমেটিক এরিয়া আপনার আমাদের লাইফে, যদি কারোর যদি জন্মছকে এই জিনিসটা থাকে, এটা খুব একটা ভালো জিনিস নয়। এবার আপনার লাইফে এটা কেন প্রভাব ফেলছে এবং কোন দিক থেকে প্রভাব ফেলছে, তো তার আগে বলতে গেলে আরেকটা জিনিস আমাকে বলতে হয়, সেটা হচ্ছে আপনার জন্মবার। আপনি কোন বারে জন্মগ্রহণ করেছেন? প্রত্যেক মানুষ কোনো না কোনো বারে জন্মগ্রহণ করে। তো মানুষ যেই বারে জন্মগ্রহণ করে সেটাকে বলা হচ্ছে বারেশা, the weekday Lord. বারেশ আ বারেশা, বারেশা বারা, রা মানে হচ্ছে, রা is a Sanskrit word, it's mean the Agni. তো সূর্যের সাথে অগ্নির রিলেশন আছে, ঠিক আছে? তো বারা থেকে অগ্নি, সূর্যা, তো দুটো কম্বাইন্ড। তো বারেশ, আপনি যেই বারে জন্মগ্রহণ করেছেন সেই বারটা আপনার জীবনে হেলথ, আপনার সুস্থতা চাবিকাঠি তার হাতে আছে। মানে আপনি যেই বারে জন্মগ্রহণ করেছেন সেই বারের অধিপতি যদি আপনার বার্থ চার্টে খুব খারাপভাবে থাকে, আপনার সারা জীবন শারীরিক সমস্যা লেগে থাকবে। মানে আপনি যাই করুন না কেন প্রবলেম চলবে, ঠিক আছে? আপনি সুস্থ কখনোই হতে পারবেন না, ডিপেন্ড করছে বাকি আদার্স প্ল্যানেটের উপর। কিন্তু প্রথম শারীরিক সুস্থতা বা অসুস্থতা দেখার জন্য কোন বারে জন্মেছেন, উইকডে লর্ড, সেটাকে আগে দেখতে লাগে। তো যাদের সংক্রান্তি দোষাতে যাদের জন্ম হয়, তো সূর্যর সাথে সেই বারা, সেই যে প্ল্যানেটটার একটা সম্পর্ক তৈরি হয়ে যায়, বুঝতে পারছেন? তো আপনি যেই বারে জন্মেছেন, আপনি লক্ষ্য করুন আপনি কোন বারে জন্মেছেন। যেই বারে জন্মেছেন সেই গ্রহটি আপনার জন্ম ছক অনুযায়ী আপনার লগ্নের থেকে কোনো না কোনো ঘরকে রুল করছে। ধরুন আপনি শুক্রবারে জন্মেছেন, ঠিক আছে, আর আপনার লগ্ন হচ্ছে বৃশ্চিক লগ্ন, তো তাহলে শুক্র আপনার ঘরের সপ্তমপতি এবং দ্বাদশপতি, seventh lord and twelfth lord. তাহলে আপনি যদি বৃশ্চিক লগ্নে জন্মে, শুক্রবারে জন্মে যদি আপনি যদি সংক্রান্তি দোষাতে আসেন, মানে সূর্যের এই প্লেসমেন্টে, তাহলে আপনার অগ্নি দোষ তৈরি হয়, বারা দোষ। তার মানে এই সপ্তম স্থান আর দ্বাদশ স্থান, যেই ঘর দুটোতে সূর্য রুল সরি শুক্র রুল করছে, আপনার লাইফে মেজরিটি প্রবলেম সেই জায়গা থেকে আসবে। আর এমনিতে যাদের সংক্রান্তি দোষে জন্ম, তাদের শারীরিক সমস্যা সবসময়ের জন্য থাকে। তো দেখুন আপনি কোন বারে জন্মগ্রহণ করেছেন, সেই বারের অধিপতি গ্রহ কোথায় বসে আছে আপনার বার্থ চার্টে, সেই জায়গা থেকে আপনার প্রবলেম স্টার্ট হবে। ধরুন আরেকটা এক্সাম্পল, আপনি ধরুন মীন লগ্না আপনার, আর আপনার সংক্রান্তিতে আপনি জন্মেছেন, সংক্রান্তি দোষা আপনার তৈরি হয়েছে এবং আপনি জন্মেছেন মঙ্গলবারে, তাহলে মঙ্গল হচ্ছে আপনার জন্মছকে নবমপতি এবং দ্বিতীয়পতি। তাহলে ফ্যামিলি লাইফ এবং higher education related problem always থাকবে। আপনি সবসময় ফিল করবেন আপনার সাথে ভাগ্যে সাথ দিচ্ছে না। এবার ওই মঙ্গল নিশ্চয়ই কোথাও না কোথাও বসে আছে, তো যেইখানে বসে আছে সেইখান রিলেটেড আপনার হেলথ ট্রাবল অলওয়েজ দেবে। Did you get my point? এটা হলো ফার্স্ট ইন্ডিকেশন। সেকেন্ড হচ্ছে সূর্য যখন এক রাশি থেকে আরেক রাশিতে পরিবর্তন করে, সান is our god, সূর্য হচ্ছে আমাদের ভগবান। সূর্য যখন এক রাশি থেকে আরেক রাশিতে প্রবেশ করে, তখন বলা হয় ভগবান তার নিজের ক্লোথস, মানে তার পোশাক চেঞ্জ করছে। পোশাক চেঞ্জ করে এক, দেখুন প্রত্যেকটা রাশিকে আমরা বলি হচ্ছে সেই গ্রহের জন্য সেই পোশাক। ধনু রাশি, মীন রাশি, মকর রাশি, যে কোনো রাশি হচ্ছে সেটা তার পোশাক, তার ক্লোথস, তার অর্নামেন্টস। তো একটা সূর্য আমাদের ভগবান যখন এক রাশি থেকে আরেক রাশিতে মুভ করছে, তখন সে পোশাকবিহীন, তার শরীরে কোনো পোশাক নেই। কেন? সে এক রাশিতে যেই পোশাকটা ছিল সে সেটাকে ত্যাগ করে অন্য রাশিতে সে পদার্পণ করেছে। তো ওই মুভমেন্টটাতে তার শরীরে কোনো পোশাক থাকে না, কাইন্ড অফ নগ্ন। এই জন্য সংক্রান্তি দোষাতে জন্মানো মানুষের রিলেশনশিপ, কেন সূর্য আর চন্দ্রর ডিগ্রিক্যালি ডিফারেন্সে আমাদের তিথি তৈরি হয়। সূর্য থেকে চন্দ্রের বারো ডিগ্রি হলে তাকে বলা হয় প্রতিপাদ, চব্বিশ ডিগ্রি হলে দ্বিতীয়া, ছত্রিশ ডিগ্রি হলে তৃতীয়া।
প্রত্যেক বারো ডিগ্রিতে আমাদের তিথি তৈরি হয়। তো তিথি আমাদের জীবনের রিলেশনশিপ, সম্পর্কগুলোকে ধরে রাখে। তো যাদের সংক্রান্তি দোষাতে জন্ম, মানে our god without a clothes, it's totally naked, তো সেই ক্ষেত্রে আমাদের জীবনে সম্পর্ক প্রবলেম আসে, রিলেশনশিপ, ম্যারিড লাইফ, পার্সোনাল লাইফে আপনি দেখবেন তাদের লাইফে ব্রেকআপ প্রচুর হয়, তাদের লাইফে সেপারেশন প্রচুর হয়। Sankranti Dosha is not a good actually, ঠিক আছে? এইবার তো আপনি মোটামুটি জেনে গেলেন, বুঝে গেলেন ব্যাপারটা অ্যাকচুয়ালি কী। এবার প্রতিকার কী করবেন, তার প্রতিকার কী হবে? আর প্রতিকারের সাথে আমি একটা ছোট্ট বোনাস টিপস আমি আজকে দেবো। কোন মাস আপনার জন্য ভালো আর কোন মাস আপনার জন্য খারাপ সেটা আপনি বুঝতে পারবেন। কেন সূর্যের কথাটা যখনই আসে তখন আমরা মাসের বিচার করি, মাসা, Surya is the karaka of your masa, okay? যেরকম বৃহস্পতি হচ্ছে আপনার বর্ষা, বর্ষের কারক, বর্ষা মানে হচ্ছে মানে বর্ষ, বছর, সূর্য হচ্ছে আপনার মাস, আর চন্দ্রমা হচ্ছে আপনার দিন। তো সেই ক্ষেত্রে সূর্য যেই রাশিতে আছে, সংক্রান্তি দোষ তৈরি করছে, সেই রাশি আমাদের বারোটা রাশি বারোটা আদিত্য হয়। আমি ডিসক্রিপশানে লিখে দেব বারোটা রাশি বারোটা আদিত্য কী কী আছে, তাহলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। তো সূর্য যেই রাশিতে বসে আছে সেই রাশির একটা পার্টিকুলার আদিত্য থাকে। ধরুন আপনার সূর্য ধরুন যদি কুম্ভ রাশিতে জিরো জিরো ডিগ্রিতে থেকে যদি সংক্রান্তি দোষ তৈরি করে, তাহলে কুম্ভ রাশির আদিত্য হচ্ছে ভাগা। তো তোর সেই ক্ষেত্রে আপনার ভাগা আদিত্যের মন্ত্র জপ করতে হবে। ভাগা আদিত্যের মন্ত্র যখনই আপনি জপ করবেন তাহলে আপনার আদিত্যা I mean যে সংক্রান্তি দোষ তার থেকে আপনি অনেকটা মুক্ত হবেন, ঠিক আছে? আমি ডেসক্রিপশনে লিখে দেবো বারোটা রাশি বারোটা আদিত্য কী। যেই রাশিতে আপনার যেই আদিত্যে ফল করছে সেই আদিত্যকে আপনার সেই আদিত্যের নামে সূর্যকে আপনার প্রণাম করতে হবে, সেই আদিত্যের নামে সূর্যকে আপনার পুজো করতে হবে, সেটা রোববার থেকে শুরু করে। তাহলে কন্টিনিউ অ্যাটলিস্ট মিনিমাম তেতাল্লিশ দিন করবেন, তাহলে সংক্রান্তি দোষ থেকে অনেকটা রিলিফ পাবেন। কিন্তু তেতাল্লিশ দিন করে আপনি ছেড়ে দিতে পারবেন না, আরও কিছু ফর্মুলা আছে, বাট এটা আমি বেসিক বললাম, কারণ আজকে ডেটে মানুষ করতে চায় না সহজে, ঠিক আছে? এটা হলো সংক্রান্তি দোষের ছোট্ট প্রতিকার। এবার একটা ধরুন ছোট্ট টিপস, প্রত্যেক মানুষ কোনো না কোনো নক্ষত্রে জন্মগ্রহণ করেছে। তো আপনি দেখুন আপনি কোন নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন। আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন সেই নক্ষত্রকে নোট ডাউন করুন। সূর্য যেদিনকে রাশি চেঞ্জ করছে, রাশি পরিবর্তন করছে, আমি এটা প্রত্যেক মাসে সূর্য রাশি পরিবর্তন করে, সূর্য রাশি পরিবর্তন করার সময় যখন রাশি পরিবর্তন করলো সেই দিনকে চন্দ্র মানে মুন যদি আপনার জন্ম নক্ষত্রের উপর থাকে, মানে যেই নক্ষত্রে আপনার জন্মগ্রহণ হয়েছে, তাহলে সেই মাসটা আপনার জন্য খুব খারাপ।
খুব খারাপ। এটা আপনি মিলিয়ে দেখবেন। ফর এক্সাম্পল, আপনি ধরুন পুষ্যা নক্ষত্রতে জন্মগ্রহণ করেছেন, কর্ক রাশিতে পুষ্যা নক্ষত্র, সূর্য ধরুন রাশি পরিবর্তন করলো, যেদিনকে রাশি পরিবর্তন করলো সেদিনকে চন্দ্র যদি সেই পুষ্যা নক্ষত্রতেই থাকে মানে গোচরে, তাহলে ওই মাসটা সূর্য যেই রাশিটায় থাকবে ওই মাসটা আপনার জন্য খুব প্রবলেম, হেলথ প্রবলেম দেবে, মেন্টাল প্রবলেম দেবে। আর সূর্য যেই রাশিতে বসে আছে সেই রাশি রিলেটেড দেবে, ঠিক আছে। এটা হচ্ছে বোনাস টিপস দেখার জন্য। প্রত্যেকটা রাশি অনুযায়ী সংক্রান্তি হয়, যেমন মকর সংক্রান্তি, কুম্ভ সংক্রান্তি, মীন সংক্রান্তি, মেষ সংক্রান্তি। তো যেই রাশিতে থেকে সংক্রান্তির দোষ আপনি পাচ্ছেন সেই রাশির আদিত্যকে নিয়ে আপনি সূর্য প্রণাম করুন, তাকে পুজো করুন, আপনি রেজাল্ট পেয়ে যাবেন। তো সংক্রান্তি দোষ অ্যাকচুয়ালি টপিকটা অনেক ডিপ, বাট আমি খুব ইজি ওয়েতে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আশা করছি আপনাদের হয়তো ভালো লাগবে বা বুঝতে সুবিধা হবে, বোঝাটাই হচ্ছে আসল কথা। যদি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনি তাহলে লাইক করুন আর আপনার এক্সপিরিয়েন্সটা কমেন্ট করুন, কেন Sankranti Dosha is not at good ঠিক কম্বিনেশন। ওকে, কমেন্ট করুন, লাইক করুন আর আমার সাথে জুড়ে থাকুন। নতুন আমি ভিডিও নিয়ে আবার আসবো। Okay, bye, take care.